আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আগামী রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত আমি থাকব কুমিল্লা আলেখারচর বিশ্ব রোডে আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। আপনারা সরাসরি এই অ্যাড্রেসে যোগাযোগ করে কুমিল্লা আলেখারচর বিশ্ব রোডে রবিবার সকাল 9টা থেকে দুপুর 1টার মধ্যে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, রবিবার বিকেল 3টা থেকে 4:30 পর্যন্ত আমি থাকব ফেনী মহিপালের এই অফিসে। রবিবার বিকেল 3টা থেকে 4:30টার মধ্যে আপনারা ফেনী মহিপালের অফিসে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আপনাদের মধ্য থেকে অনেকেই আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে এরপরে প্রোডাক্ট ক্রয় করতে চান। আপনাদের জন্য আমি কিছু নম্বর এখন হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন থেকে এই সব নম্বরে আমার সাথে সরাসরি ভিডিও কলে কথাবার্তা বলে আমাদের যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্য থেকে অনেকেই জানতে চান যে স্যার বাংলাদেশের আর কোথায় কোথায় আপনার অফিস রয়েছে। তো বন্ধুরা আমার, আমি হাতে তুলে ধরে যে কাগজটি দেখাচ্ছি এই কাগজের মধ্যে বাংলাদেশের সবকটা অফিসের অ্যাড্রেস এবং মোবাইল নম্বর রয়েছে। এই সব নম্বরে যোগাযোগ করে আপনারা আমাদের যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন এবং সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আগামীকাল রবিবার দেখা হচ্ছে ফেনী এবং কুমিল্লায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।